বাউন্স, মুভমেন্ট, সাথে রিভার্স সুইং। চেন্নাইয়ে বাংলাদেশ ভারত প্রথম টেস্টে দেখা মিলবে এ সব কিছুরই। কি অবাক হচ্ছেন? না, অবাক হওয়ার মতো কিছু নাই, কারণ চেন্নাইয়ের উইকেট ভারতে এত এত স্টেডিয়ামের মধ্যে চেন্নাইয়ের মাঠেই সবচেয়ে বেশি স্পিন ধরার কথা। তবে প্রথম টেস্টে যদি তার বিপরীতটা ঘটে অবাক হওয়ার কিছু থাকবে না। এর কারণও আছে, তা নিয়ে কাটাছেড়া অ্যানালাইসিস করতে চাই। কারণ খুব কম স্টেডিয়ামেই দুই ধরনের উইকেট থাকে। চেন্নাইয়ে পেস বান্ধব উইকেটও আছে, স্পিন বান্ধব উইকেটও আছে। চেন্নাইয়ে নটা পিচ আছে, তার মধ্যে তিনটা পিচ রেড সয়েলের আর ছটা পিচ ব্ল্যাক সয়েলের। এখন চেন্নাইয়ের মাটিটা তো আসলে ব্ল্যাক সয়েলের, রেড সয়েলের পিচ তাহলে কিভাবে করা সম্ভব? মুম্বাইয়ের ওয়াংখেড়ে থেকে মাটি নিয়ে এসে চেন্নাইতে তিনটা পিচ তৈরি করা হয়েছে রেড সয়েল দিয়ে বা লাল মাটি দিয়ে, যেখানে পেসাররা অনেক বেশি বাউন্স পান, মুভমেন্ট পান এবং রিভার্স সুইংও ওই জায়গাতে অনেক বেশি ভাইটাল রোল প্লে করে। এখন যেই নয়টা পিচ আছে তার মধ্যে বলছিলাম যে তিনটা পিচ রেড সয়েলের, ছটা পিচ ব্ল্যাক সয়েলের। বাংলাদেশ ভারত প্রথম টেস্টটা কোন পিচে খেলা হবে? রেড সয়েল হওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ চেন্নাইয়ে যখন ভারত দল প্র্যাকটিস করতে গিয়েছে তখন তারা শুরুর দিনটা ব্ল্যাক সয়েলে প্র্যাকটিস করেছে, তবে এরপর থেকেই তারা কিন্তু রেড সয়েলে বা লাল মাটির উইকেটে পিচে প্র্যাকটিস করেছে। বাংলাদেশ শুরুর দিকে প্রথম দুটা দিন ব্ল্যাক সয়েলে প্র্যাকটিস করলো, এখন রেড সয়েলে করছে এবং ওই তথ্যগুলো থেকে আসলে নিশ্চিত হওয়া যায় যে রেড সয়েলেই খেলাটা হতে যাচ্ছে। এখন বাংলাদেশের বিপক্ষে ভারত আসলে পেস বান্ধব স্কোয়াড সাজাবে কিনা, একাদশ সাজাবে কিনা, সেটার পেছনেও কিন্তু একটা কারণ আছে। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ শুরু হওয়ার পরে একমাত্র বাংলাদেশের বিপক্ষে দু হাজার উনিশে কলকাতায় পিঙ্ক বল টেস্টে ভারত তিনজন পেসার খেলিয়েছিল, নতুবা ভারত মানেই ঘরের মাটিতে তিন স্পিনার তত্ত্ব। ওই জায়গায় বাংলাদেশ যেহেতু পেস বোলিংয়ের বিপক্ষে বা বাউন্সের বিপক্ষে কিছুটা স্ট্রাগল করে, দু হাজার উনিশের মতো চব্বিশে চেন্নাইতে এসেও ওই জিনিসটা এক্সপ্লয়েট করার চেষ্টাই কিন্তু ভারত করছে। তাদের মূল শক্তিমত্তা স্পিন হলেও বাংলাদেশের দুর্বলতার কথা ভেবে ভারত হয়তো তিনজন পেসার খেলাবে। একটু পেছনের দিকে যদি ফিরি, চেন্নাইয়ের উইকেটে শেষ তিনটা ম্যাচের ফলাফল নিয়ে একটু কাটাছেড়া অ্যানালাইসিস করতে চাই। দু হাজার একুশ সালে ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজের প্রথম দুটা ম্যাচই চেন্নাইতে হয়েছিল, দু রকমের উইকেটে হয়েছিল। সেটার ফলাফল আসলে কি হয়েছিল? রেড সয়েলে বা লাল মাটির উইকেটে যখন খেলা হয়েছে ওই ম্যাচটা ভারত হেরেছে, ইংল্যান্ডের কাছে বড় ব্যবধানে হেরেছে এবং সেই ম্যাচে দেখা গেছে পঞ্চম দিনের আগ পর্যন্ত খুব বেশি স্পিনাররা তাদের রোলটা প্লে করতে পারেনি এবং তা নিয়ে ভারতীয় টিম ম্যানেজমেন্টের মধ্যে অনেক ধরনের ক্রোধ ছিল, যেটা রেকটিফাই করা হয়েছে সেকেন্ড টেস্টে। সেই ম্যাচটা আবার ভারত জিতেছে। সেই ম্যাচে রান হয়েছে প্রথম ম্যাচের তুলনায় অনেক কম। ভারত প্রথমে ব্যাটিং করেছে, তিনশো রানের বেশি ব্যবধানে জিতেছে এবং সেকেন্ড ইনিংসে গিয়ে চেন্নাইয়ের এই উইকেটগুলোতে রানের পরিমাণটা কমে আসে, যেটা টেস্ট ক্রিকেটের সব জায়গায় হরহামেশা হয়।
এখন রেড সয়েলে যেই ম্যাচটা ভারত খেলেছিল সেই ম্যাচটা ভারত হেরেছে ইংল্যান্ডের বিপক্ষে, আবার ব্ল্যাক সয়েলে কনভিন্সিংলি জিতেছে। এর আগে দু হাজার ষোলো সালে ইংল্যান্ডের বিপক্ষে এই চেন্নাইতেই ভারত মোকাবেলা করেছিল। মানে শেষ তিনটা টেস্ট ম্যাচ এই চেন্নাইতে যেটা হয়েছে, তিনটা টেস্ট ম্যাচই ভারত ইংল্যান্ড খেলেছিল। সেই ম্যাচটাতে ইংল্যান্ড ফার্স্ট ইনিংসে বড় রান করার পরও ইন্ডিয়া কিন্তু সাতশো উনষাট রান করেছিল, যেই ম্যাচে ট্রিপল সেঞ্চুরি করেছিলেন করুণ নায়ার এবং পরের ম্যাচে তিনি বাদ পড়েছিলেন, সে কারণে ওই ম্যাচটা বিখ্যাত হয়ে আছে। তো এখন কথা হচ্ছে বাংলাদেশের বিপক্ষে রেড সয়েলে ইন্ডিয়া খেলতে যাচ্ছে, এর পেছনে সামনে যে বর্ডার গাভাস্কার ট্রফিটা আসছে সেটারও একটা হাত আছে। পার্থে প্রথম টেস্টটা খেলা হবে, সেখানে নিশ্চিতভাবে আপনি তিনজন পেসার খেলাবেন। ভারত জানে যে তাদের সিরাজ আছে, বুমরা আছে, মোহাম্মদ শামিও হয়তো অস্ট্রেলিয়ায় যোগ দেবেন, কিন্তু এর পরের পেসারটা কি হবে সেটাও কিন্তু ভারত যাচাই বাছাই করতে চায়। এখন পরের টেস্টটা যেই জায়গায় কানপুরের গ্রিন পার্কে, সেখানে আপনি তিনজন পেসার খেলাতে পারবেন না। কাউকে যাচাই বাছাই করতে হলে সেটা এই টেস্টেই করতে হবে এবং বাংলাদেশ যেহেতু পেসের বিপক্ষে দুর্বল, বাংলাদেশের বিপক্ষে আসলে সেই কাজটা ভারত করতে চায়। এখন ভারতের বোলিং লাইন আপের দিকে যদি আমরা তাকাই, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা এই দুজন নিশ্চিতভাবেই খেলছেন এবং জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজও খেলছেন। কথা হচ্ছে কুলদীপ আকসারের থেকে একজন নাকি ইয়াশ দয়াল কিংবা আকাশদীপ থেকে একজন। যেহেতু বুমরা সিরাজ দুজনই রাইট হ্যান্ডেড পেসার, ইয়াশ দয়ালকে ভারত খেলাতে পারে লেফট হ্যান্ডেড একটা ভ্যারিয়েশন বা অপশন আনার জন্য। আবার যদি তিন স্পিনার তারা খেলায়, আকসার এবং জাদেজা যেহেতু একই ধরনের বোলার, কুলদীপের একটা অ্যাডভান্টেজ থাকবে। এখন বাংলাদেশ কি করবে? বাংলাদেশ কি তিন পেসার স্ট্র্যাটেজিতে যাবে? আমরা পাকিস্তানে দেখেছি বাংলাদেশ তিন পেসার স্ট্র্যাটেজি নিয়ে সফল হয়েছিল। সেকেন্ড টেস্টের সেকেন্ড ইনিংসে প্রথমবারের মতো ইতিহাসে বাংলাদেশের পেসাররা দশটা উইকেট নিতে সক্ষম হয়েছিল। বাংলাদেশেরও জবাব দেওয়ার মতো শক্তিমত্তা কিন্তু আছে। বাংলাদেশের বোলিং লাইন আপে সাকিব আল হাসান এবং মেহেদী মিরাজ এই দুজন কনফার্ম খেলছেন এবং তাসকিন, হাসান মাহমুদ, নাহিদ রানা থেকে যদি দুজন খেলেন, তাসকিন খেলবেন এবং সাথে হাসান মাহমুদ না নাহিদ রানা, এই প্রশ্নটার উত্তর কিন্তু জানতে হবে। কারণ এক্স ফ্যাক্টরের কথা যদি বলা হয় সেক্ষেত্রে নাহিদ রানা একটা বাড়তি এক্স ফ্যাক্টর হিসেবে যুক্ত হবেন। আবার এক্সট্রা স্পিনার খেলালে তখন কিন্তু তাইজুলের সম্ভাবনাটা বাড়বে, কারণ গেল দুই বছরের পরিসংখ্যানও বলছে তাইজুলের চেয়ে সাকিব অনেক বেশি কার্যকরী ছিলেন। এখন ইন্ডিয়া হয়তো তিনজন পেসার খেলাবে, বাংলাদেশ কি সেই পথে হাঁটবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। পাকিস্তানের এক্সপিরিয়েন্স বলছে বাংলাদেশও সেই পথে হাঁটতে পারে, তবে যেহেতু চেন্নাইতে যথেষ্ট গরম আছে, বাউন্স মুভমেন্ট বা রিভার্স সুইংয়ের সাথে স্পিনও কিন্তু ধরবে। এখন স্ট্র্যাটেজিটা আপনাকে নিতে হবে, কলটা আপনাকে করতে হবে যে আপনি তিনজন স্পিনার খেলাবেন না তিনজন পেসার খেলাবেন। দুই দলই ম্যাচ শুরুর আগে এই একটা বিষয় নিয়ে কিন্তু আসলে আটকে আছে, বাকি দশজনই কিন্তু আসলে পুরোপুরি সেটেল। দুই দলের স্পিনার তিনজন না পেসার তিনজন।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.